এই ভিডিওটা সেন্সেশনের পম্পিকে নিয়ে এক করা একটা ভিডিও। কারণ পম্পির একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখলাম ও মা মস্তক নত করে সবার কাছে ভুল হয়ে গেছে, মানে ক্ষমা চাইছে। আমি বললাম কী হলো? দেখো সবসময় তো সবার ভিডিও সবসময় দেখা সম্ভব না, সব ভিডিও দেখা সম্ভব না, কিন্তু দেখি কিন্তু দেখি এবং পুজোর সামনে একটু ব্যস্ততার মধ্যে তা হঠাৎ দেখলাম পম্পি কেন মাথা নত করে ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে, দেখি তো এই ভিডিওটা। তো দেখলাম দেখলাম তা বুঝলাম যে মহালয়াও একটা ভিডিও দিয়েছিল, ভিডিওটা এসেছিলো আমার সামনে, কিন্তু সময় পাইনি ভিডিওটা দেখার। পম্পির যে মহালয়ার মহালয়া পার্টি যে ভিডিওটা দেখার সময় পাইনি, কিন্তু তাই কি হয়েছে আজকে পম্পির ভিডিওটা দেখে তো ওই ভিডিওটা দেখতেই হবে। কি এমন অপরাধ করে ফেললো, কি এমন ব্লান্ডার করে ফেললো পম্পি, যে যার জন্য ওকে আজকে ক্ল্যারিফিকেশান দিতে হলো যে ওর ভুল হয়ে গেছে, যদি ওর ভুল হয়ে যায় তোমরা মার্জনা করে দিও বা সুযোগ দিয়ে এরকম একটা ভিডিও করেছে। কি হয়েছে দেখি তো মহালয়া গিয়ে দেখলাম যে মহালয়া অপরাধ করে ফেলেছে, মহালয়া একটা রাত জাগা একটা পিকনিক করেছে এবং একটু আনন্দ ফুর্তি করেছে, একটু আনন্দ মজমস্তি করেছে, এইটা হচ্ছে তার অপরাধ। আর কিছু কথা স্লিপ অফ টাং বলেছে, সেইগুলো ওর অপরাধ হয়ে গেছে। সত্যি কথাই মানুষ আনন্দ করতে ভুলে গেছে ভুলে গেছে আর এই এই ব্লগাররা তো ভুলে গেছে, কারণ পান থেকে চুন খসলেই তো আমরা বসে যাই সমালোচনা করতে, আর কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা ঝড় বইয়ে দেয় কমেন্টে। তো তার কমেন্ট বক্স থেকে কমেন্ট দেখলাম, ওরে বাপ রে বাপ, এত অপরাধ করে ফেলেছে পম্পি, খিল্লি উড়িয়েছে ওই ইটা নিয়ে, তারপরে মহালয়ে পার্টি করা যায় নাকি, আনন্দ করা যায় নাকি, রাত জাগা যায় নাকি। অবাক তো অবাক ব্যাপার, আমি অবাক হয়ে গেলাম পম্পির ওই ভিডিওটা দেখার পর ওর কমেন্ট সেকশনটা দেখে। না সবাই না সবাই না, কিছু মানুষের কমেন্ট দেখে আমি অবাক হয়ে গেলাম যে এইভাবেও মানুষকে বলা যায়। ও জীবনের প্রথম একদিন একটা রাত জেগে মহালয়াটা পার্টি বলে ফেলেছে, মহালয়াটা মানে শুনেছে, হ্যাঁ আরও বলেছে মহালয় দেখেছি, মহালয় শোনে না। এখন মহালয় দেখার বিষয়, কারণ আমাদের সময় রেডিও ছিল, এখন ঘরে ঘরে দেখাতে পারবেন আপনারা? কটা রেডিও আছে, কজন রেডিওতে ওই চণ্ডীপাঠ শোনে, কজন শোনে? আমরা এখন টিভিতে টিভিতে শুনি বা দেখি। এখন মহালয়াটাকে নিয়ে টিভির মানে টিভির চ্যানেলে চ্যানেলে সমস্ত ই হয়, প্রত্যেকটা মানে প্রায় চ্যানেলেই এই দুর্গা মানে মহালয়ার এইটা একটা সুন্দর করে একটা ইয়ে আকারে, একটা ফিল্মের আকারে আমাদের কাছে মহালয়াটা প্রেজেন্ট করা হয়, সেটা দেখি সেটা দেখি। হ্যাঁ চণ্ডীপাঠ যারা শোনে শোনে, আমরাও শুনি, কিন্তু রেডিওতে যে চণ্ডীপাঠ, সেই চণ্ডীপাঠ কি এখন আছে? শুনলেও আমাদের টিভিতে শুনতে হয় শুনতে হয়। তো আমরা ম্যাক্সিমামই আমরা দুর্গা দুর্গেশ নন্দিনীটা আমরা টিভিতে দেখতেই ভালোবাসি, সেটাই হয়তো পম্পি বলেছে। চলো আজকে এই ব্যাপারটা নিয়ে পরশুদিনের মহালয়ের ভিডিও করা নিয়ে তার নিচের কমেন্ট আর আজকের ভিডিও আজকের আপডেট দেওয়া নিয়ে তার বলা কিছু কথা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কারণ আমি তো আবার পম্পিকে নিয়ে ভিডিও করি যখন কন্টেন্ট থাকে না তখন, কারণ কারুর কারুর একটু ব্যক্তিগত কন্টেন্ট আছে যেগুলোতে অন্য কেউ করতে পারে না। আমার যেমন মারু, মন্দিরা, তারপরে কি যেন এতদিন টিনু ছিল, তারপরে প্রিয়া, এগুলো যেমন আমার কন্টেন্ট, যেগুলো নিয়ে আমি কন্টেন্ট করি, আদারওয়াইজ এদের নিয়ে খুব কম কন্টেন্ট করি। দেখো এটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার, কে কাকে নিয়ে কন্টেন্ট করবে, কে কাকে নিয়ে বলবে, সেটা সম্পূর্ণই তার নিজস্বতা। তো যাই হোক, একটা কমেন্টের কথা মনে পড়লো তাই কথাটা বললাম। চলো মূল পর্বে যা যাক, পম্পির আজকের ভিডিওর উত্তর দেবো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা কথাই বলি, প্রথমেই বলি, পম্পি বলল যে তর্পণের কথাটা, পম্পি যেটা বললো সেটা আমার মাও বা আমার মা বা আমার শাশুড়ি শ্বশুর বা আমরাও কিন্তু এই একই কথা জানি যে বাবা মার যে কোনো একজন বেঁচে থাকলে আমরা তর্পণ করতে পারি না। আমাদের ঠাকুরমশাই বা আমাদের বাড়ির বয়োজ্যেষ্ঠরাও বলেছেন। আমার যখন শ্বশুর বেঁচে মানে শ্বশুর মারা গেছেন, শাশুড়ি বেঁচে ছিলেন, আমার হাজবেন্ড তর্পণ করতে পারেনি, কারণ একজন বেঁচে থাকলে, এ দেখো এটা আমি যেটা জানি, যেটা আমরা করেছি সেটা বলছি। যখন আমার শ্বশুর শাশুড়ি দুজনই মারা গেছেন, আমার হাজবেন্ড পরপর তিন বছর তর্পণ করেছে। হ্যাঁ, এখন পারে না, অত সকালে উঠতে পারি না, আর প্রচণ্ড ভিড় হয় গঙ্গায়, মানে গতবার না তার আগের বার, গতবারই বোধ হয় গিয়ে যা তা অবস্থা হয়ে গেছিলো, মানে গাড়ি ঢোকে না, ভ্যান ঢোকে না, একদম বাজে বিশৃঙ্খল পরিবেশ হয়ে গেছিলো। তাই জন্য এবার আর আমরা তর্পণ করতে যাইনি, মানে আমার হাজবেন্ড যায়নি। তো তর্পণটাই যে আসল কথা না সেটা বলবো, সে কথা আছে না, থাকতে দিলাম না ভাত, মরলে দেবো চন্দন কাঠ, এরকম কথা। মানে যে বেঁচে আছে, বেঁচে থাকাকালীন তাকে সেবা যত্ন করে তার আশীর্বাদ মাথায় নেওয়াই আমার মনে হয় অনেকটা ভালো। একটা ই দেখছিলাম, শর্টস দেখছিলাম, তর্পণের দিনকে একটা কঙ্কালকে বসিয়ে দিয়ে কঙ্কাল বলছে, এই আমাকে খেতে দিসনি, বেঁচেছিলাম যখন, এখন তর্পণ করতে এসেছিস, একটা বাজে কথা বলে এখন তর্পণ করতে এসেছিস। ঘটনাটা একদমই তাই। তর্পণ করার আমি বলছি না তর্পণের বিরুদ্ধে আমি বা তর্পণ করা ই না, আমি তর্পণটাকে মানি। এবং সত্যি কথা সবাই তো পারে না অত ভোরবেলা উঠে, কারণ তর্পণ একদম ভোরবেলা করতে হয়। তো এই জায়গাটা ক্লিয়ার করলাম পম্পিকে। পম্পির সঙ্গে আমি একদম একমত, বাবা মার মধ্যে যে কোনো একজন বেঁচে থাকলে তর্পণ করা যায় না, যেটা আমি জানি সেটা বললাম, যেটা আমি আমার জীবনে করেছি সেটা বললাম। এবং আমার বাবা আমার অনেক ছোটোবেলায় মারা গেছিলেন, মা মা তারপরে অনেক পরে মা মারা গেছেন, মা মারা গেছেন অনেক পরে, অনেকটা বয়সে মা মারা গেছেন। অতএব তারপরে কিন্তু আমাদের বাড়ির মানে আমাদের এই দিককার যারা তর্পণ করেছে তারা আমার মা বাবা দুজনই মারা যাওয়ার পরেই তর্পণ করেছে। বোঝাতে পারলাম, এটা আমাদের ঠাকুর মশাইয়ের বলা বা বড়দের বলা। আর এটা আমরা শুনেওছি যে বাবা মা দুজন গত না হলে তর্পণ করা যায় না। যেমন শুনেছি পিণ্ডও দেওয়া যায় না, এই যে গয়াতে পিণ্ডদান, এটাও বাবা মা দুজন মারা না গেলে একজনের পিণ্ডদান হয় না। আমি ভুল হতে পারি, আমি শুনেছিলাম আমি শুনেছিলাম আমার শ্বশুরের যখন পিণ্ডদান করতে, আমার হাজব্যান্ড তো বড় ছেলে, কিন্তু তখন আমার মা শাশুড়ি বেঁচে ছিলেন, তখন বলেছে না একজনের পিণ্ডদান হয় না, আমি ভুল হতে পারি। তো যাই হোক, তারপরে শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পরে ছোটো ভাই গিয়ে পিণ্ডদান করে এসছে, বাড়ির একজন গিয়ে করে আসলেই হয়।
তো এই হচ্ছে ব্যাপার। যদি এটা পম্পি বলে থাকে এটা ভুল বলেনি বা তর্পণ করার সময় ওর আসেনি, ঠাকুর যেন করে আরও দীর্ঘায়ু হোক ওর বাবা, আরও অনেক দিন বাবা এদিকে শাশুড়ি অনেক দিন বেঁচে থাক, অনেক দিন ওর সাথে থাক। এবার আসি ওর ফিস্ট করা নিয়ে। মহালয়ের দিন ফিস্ট চিরাচরিত, ও করেছে, এত অপরাধ করে ফেলেছে যে মহালয়ার দিন একটা পিকনিক করেছে এবং হোল নাইট জেগেছে। আমরা বন্ধুরা তোমাদের এর আগের ভিডিওতেও, এর দুটো আগের ভিডিওতেও বলেছিলাম যে মহালয়ার দিন আমি যখন খেলাধুলা করতাম আমার বিয়ের আগে, আমি আমার বান্ধবীদের নিয়ে এসে, বন্ধু না বান্ধবীরা আমার বাড়িতে আসতো এবং আমার বাড়িতে পিকনিক হতো সারা রাত্রি। হ্যাঁ, পিকনিকটা শুরু হতোই বারোটার পরে, বাজার ঘাট করে বারোটার পরে কোটাকুটি করে রান্না টান্না করে খেতে খেতে আমাদের প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যেত। আমরা মহালয় শুনতে শুনতে গঙ্গায় যেতাম এবং আমার ছোটদা আমাদের সঙ্গে একদম ঢাল হয়ে থাকতো। আমার ছোটদা আমাদের নিয়ে যেত এবং আমার ছোটদাই গঙ্গা থেকে আমাদের নিয়ে আসতো। এটা আমরা করেছি এবং আজকের ডেটে দাঁড়িয়েও মহালয়ের দিন অনেকেই পিকনিক করে হোল নাইট জেগে এবং ভোরবেলা তারা মহালয় শোনে। অনেকে মহালয় শুনতে শুনতে খায়, আবার অনেকে মহালয় শুনতে শুনতে গঙ্গায় যায়, যেটা হয়। আর এখন তো সত্যি কথাই মহালয় দেখার বিষয় আছে, কারণ টিভিতে প্রোগ্রামগুলো হয়, আরও সুন্দর করে তোলা তুলেছে এখনকার দিনের মহালয়গুলো, যেটা আমাদের ছোটোবেলাটা আমরা সত্যিই রেডিওতে শুনতাম বা আমাদের পাশে মাইকে চোঙ লাগিয়ে দিত, চোঙে মা তুলে দিত, এই ওট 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 মহালয় শুরু হয়ে গেছে। তারপরে মা চাটা করে দিত, উঠে চাটা খেয়ে তারপরে ফ্রেশ হয়ে আমরা, আমাদের সেই দিনটা ছিল একদম আলাদা একটা রকমের দিন। তা পম্পি জীবনে একটা দিন মহালয়া করেছে, হ্যাঁ বলেছে মহালয়া পার্টি, এইটা ভুল করেছে, তার জন্য ভুল বলেছে, তার জন্য ওকে আজকে এসে মাথা নত করে বলতে হলো আমার একটা ভুল হলো, আমার একটা শিক্ষা হলো। আমার অবাক লাগলো দেখে এরা কারা, কোথায় বাস করে মানুষকে হা মানে এরপরে পম্পি যদি একটা আনন্দ ফুর্তি করতে যায় তাহলেও ভাববে। আর তারপরে ও বললো অরিন্দম এর নাচ, ওর বউ ভাতের দিন নাচতে দেখেছে, আর এইখানে কেন না সবাই ঝিমিয়ে পড়েছিল, এটা একদম বাস্তব কথা। ফিস্ট করতে গেলে একটা টাইমে ঝিমুনি আসে, যদি হোল নাইট ফিস্ট হয়, আমি প্রচুর করেছি তো আমি জানি। যেমন আমাদের বাড়িতে থার্টি ফার্স্টে হোল নাইট পিকনিক করেছি, পঁচিশে ডিসেম্বর হোল নাইট পিকনিক করেছি। যারা আমাকে চেনো তারা জানো আমি এগুলো করতে ভালোবাসি ভালোবাসি করেছি। এবং আমাদের এই মহালয়ের দিনও আমাদের বাড়িতে পিকনিক ছিল, যেহেতু আমার ট্যুরটা বন্ধ হয়ে গেল, হাজব্যান্ড বলেছিল তাহলে তোমরা কি ফ্যামিলি পিকনিক করবে ছাদের উপরে, তাই বললাম না, শরীরও পারমিট করছিল না, না। তার বদলে আমরা কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে গেছিলাম মহালয়ের দিন, কারণ সেদিনকে উদ্বোধন ছিল, আমার শর্টসগুলোতে আছে ওটা মহালয়ের দিন। তো এটা আনন্দ ফুর্তি করা যাবে না মহালয়, মহালয়টা এক মানে এক একজন এক একভাবে পালন করে।
তো যাই হোক, পম্পিকে দেখলাম, আর অরিন্দম নেচেছে জন্য সেটা অরিন্দমের শিক্ষা নিয়েও ছিছিকার একজন দেখলাম ছি করেছে। সত্যি কথাই বলার কিচ্ছু নেই না, সবাই ঝিমিয়ে পড়েছিল, অরিন্দম সেই ঝিমানিটাকে কাটানোর জন্য একটু নেচে উঠেছে, আর পম্পি সেটাকে ক্যাপচার করেছে। কারণ সত্যি কথাই আমাদের জীবনের বিশেষ বিশেষ কিছু মুহূর্ত এখন যেহেতু ইউটিউব সোশ্যাল মিডিয়া হয়েছে, আমাদের কাছে ফোন হয়েছে, আমাদের ক্যামেরা হয়েছে, আমরা ক্যামেরাবন্দি করি করি। আমার জীবনের যে ছোটোবেলাটা আমার, আমি খেলোয়াড় ছিলাম, কোনো কিচ্ছু নেই, কারণ তখন এত এত তখন ফোনই ছিল না, সোশ্যাল মিডিয়াই ছিল না, যার জন্য আমার অতীতের কিচ্ছু নেই। কত আফসোস হয় জানো, এক সময় আমি বেঙ্গল করেছি, কত আফসোস হয়, আমার কোনো কিচ্ছু নেই শুধু সার্টিফিকেটগুলো ছাড়া। আজকের দিন হলে প্রত্যেকটা মুহূর্ত তুলে রাখতাম। আজকের দিন হলে তখন যদি ক্যামেরা থাকতো, ফোন থাকতো, মেয়েকে দেখাতে পারতাম তার মায়ের এই ইগুলো, আমার বিয়ের আগের ফিস্ট টিস্টগুলো, আনন্দগুলো, কীভাবে জীবনযাপন করেছি দেখাতে পারতাম। কিন্তু আজকে সত্যি কথায় অবাক লাগছে, অরিন্দম একটু নেচে উঠেছে, পম্পি কোনোদিন দেখেনি যে যার হাজব্যান্ড নাচতে পারে। আমার আমি যেমন সত্যি কথা আমি জীবনে কোনোদিন দেখিনি আমার হাজব্যান্ড নাচতে পারে, সে কাশ্মীরে গিয়ে নেচে উঠেছে। আমিও ক্যামেরাবন্দি করেছি, দুটো ফুটেজ নিয়েছি, এবং হোটেলে এসেও বাচ্চা বাচ্চা বাচ্চাগুলোর সঙ্গে দাদু দাদু বলছিল নাচো দাদু নেচেছে, এবং তারা ভিডিও করে আমাকে দিয়েছে। এগুলো সত্যিই এক এক একটা ইমোশান, এগুলো সত্যি কথাই এক একটা কি বলবো, এগুলো একটা মোমেন্ট। জীবনে হয়তো ওই কাশ্মীরের ওই নাচ আর কোনো দিন পাবো না। আমার হাজবেন্ড যেভাবে নেচেছে আমি ভাবতেই পারি না, কল্পনা। মেয়ে বলছে বাবা নেচেছে, মা বাবা নেচেছে, মানে হ্যাঁ, যে যেখানে মা মেয়ে কোনোদিন বাবাকে নাচতে দেখেনি, সেরকম অরিন্দমের কথাটা শুনছিলাম পম্পির মুখে, আর দেখছিলাম ওই ভিডিওটা, আর ভাবছিলাম আমার হাজব্যান্ডের কথা। সেই মুহূর্তটা পম্পি ক্যাপচার করেছে। পারতো সেটাকে এডিট করে দিতে, যেটাও বললো পারতো, ও যদি জানতো এইরকম হবে এটা নিয়ে। আর সত্যি কথাই এডিট করবে কেন, ওর একটা বিশেষ মুহূর্ত, বিশেষ মুহূর্ত ও সেটাকে ক্যাপচার করেছে এবং সোশ্যাল মিডিয়াতে ধরে রেখেছে তার পরিবারের কাছে, ইউটিউব পরিবারের কাছে সেটা শেয়ার করেছে সে, যে তার স্বামী নেচেছে, কোমর দুলিয়েছে, সেটাকে সে স্পেশাল করার জন্য এইটুকু একটু ক্লিপ দিয়ে দিয়েছে। সো what, কী হয়েছে তাতে? সেটা নিয়ে ওকে ট্রোলের মুখে পড়তে হয়েছে, সেটা নিয়ে এত নেগেটিভ কমেন্ট, তারপরেও তাকে ভিডিও করে বলতে হয়েছে যে আমার ভুল হয়েছে, আমার তার শিক্ষা তার সংস্কৃতিতে আঘাত করা হয়েছে, যেখানে তার শাশুড়ি প্রেজেন্ট ছিল, যেখানে তার মেয়ে ছিল, যেখানে দুটো তিন দুটো ফ্যামিলি একসাথে পিকনিক করেছে আর দুজন ছিল। অবাক লাগে আমার দেখে যারা এই ধরনের নেগেটিভ কমেন্ট করে। এরপরে এরা হাসতে ভুলে যাবে, আনন্দ করতে ভুলে যাবে, কারণ ভয় পাবে কে কিভাবে নেবে, কে কীভাবে তাদের কমেন্ট করবে। সত্যি কথাই যে এরা হাসতে ভুলে যাবে। আর তর্পণের ব্যাপারটা এটাই ব্যাপার, বা ফিস্ট করেছে, করে সকালবেলা বেরিয়ে পড়েছে চা খেতে। অপরাধটা কোথায় হয়েছে? বলেছে কি মহালয়াটা দেখবো, কি খারাপ বলেছে, কি ভুল বলেছে? শুনবো না বলে দেখবো বলেছে, দেখা তো যায়, সেটা তো ক্লিয়ার করেছে আজকে পম্পি। সত্যি কথাই অবাক লাগে কিছু কমেন্ট দেখলে, অবাক লাগে যে মহালয়ার মতো একটা দিনে যদি কেউ একটু আনন্দ করেও থাকে, যদি কেউ একটু রাত জেগেও থাকে, তাই নিয়ে যা একটু আনন্দ উল্লাস করেও থাকে, সেটা নিয়ে কিভাবে ট্রোলের মুখে পড়তে হয়, এটা অবাক লাগে। কেন পম্পি করতে পারে না? পম্পি একজন বড় ব্লগার বলে ওর কোথায় ওর শিক্ষায় সংস্কৃতিতে বাধা পড়েছে? একটু আনন্দ করেছে তাই জন্য। দুটো একটা কমেন্ট করব যে বাঙালির ইমোশান, এই যে মহালয়া দেবীপক্ষ বাঙালির ইমোশান কিভাবে আঘাত করেছে, তো বলি আপনাদের কাণ্ড দেখে মনে হচ্ছে আপনারা বাংলার বাইরের মানুষ, মহালয়া কি ও কেন কিছুই জানেন না। আপনার শ্রদ্ধেয় মাতৃদেবী সমস্ত পূজাপাঠ নিষ্ঠা ভরেই করতেন, আপনার বাবা চেষ্টা করেন সেই বিষয়টা এগিয়ে নিয়ে যেতে, এমনকি খুব ভুল না করলেও বোধহয় উনাকে রেডিওতে মহিষাসুর মর্দিনী শুনতে দেখেছি। আর আপনি বলছেন মহালয়ার বিষয়টা আপনার অজানা ছিল। বলেছে পম্পি কোথাও যে মহালয়া কি জানেই না? আর না জানতেই পারে। আচ্ছা, সত্যি ভীষণ অবাক হলাম, এখনও বাংলার বেশিরভাগ মানুষই এই অনুষ্ঠানটা শুনেই দেবীপক্ষকে আহ্বান করে, যেটা দেখে এসেছি ছোটোবেলার থেকে আমরা শুনে এসেছি যে পিতৃপক্ষর অবসান হয়ে দেবীপক্ষের সূচনা, মা বাড়িতে আসেন, দুর্গা তার মা, মা আমরা যে যেগুলো জানি মহিষাসুর মর্দিনী যে দুর্গা উৎসব অকাল বোধন, অকাল বোধন যেটা আমরা জানি, মা তার বাড়িতে আসেন, সেটা জেনেই আমরা আনন্দ করি। এটা আমাদের একটা বাঙালির ইমোশন, বাঙালির একটা দুর্গা উৎসব, উৎসব মানেই তো আনন্দ না? আচ্ছা, আহ্বান করে, এটা আমাদের ঐতিহ্যের অংশ হয়ে গিয়েছে, জানতে না জানতে নাও পারেন মেনে নিলাম, কিন্তু এখন উদ্যম এত এমন উদ্দামতা দেখিয়ে বাঙালির আবেগকে আঘাত না করলেই ভালো। এটাকে একটা আনন্দ করেছে একটা মেয়ে, একটা ফিস্ট করেছে, একটু নাচা গানা করেছে, একটু নেচেছে, আর সেটা ক্যামেরা বন্দি করেছে, সেটাই একদম বাঙালিকে আঘাত করে দিয়েছে। অবাক লাগে আপনাদের দেখে, অথচ কত ধরনের নোংরামি ইউটিউবে হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কত ধরনের নোংরামি তুলে দিচ্ছে, আর একটা মেয়ে একটা মেয়ে জীবনের প্রথমবার রাত জেগে একটু আনন্দ করেছে মহালয়ার দিন, এটা তার কাছে অপরাধ হয়ে গেছে, তার জন্য তাকে মহালয়া জানতে হবে, তার জন্য তাকে মহালয়া কি বাঙালির ইমোশনকে আঘাত করা হয়েছে, তার জন্য তার মানে কি বলবো কিছু আমি আর বলতে পারছি না। কিন্তু আচ্ছা, বাঙালির আবেগকে আঘাত না করলেই ভালো তো, এটা বাঙালির আঘাত আবেগ, এই যে আঘাত করা, এটা অবশ্যই বাঙালির আবেগ, কিন্তু এই আবেগকে আঘাত করলো। আচ্ছা, ভালো তো ভালো থাকুন আর জানার পরিধিটাকে বাড়ান, কারণ আপনারা সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার ইনফ্লুয়েন্সার বলে নিজেদের জাহির করেন। সপরিবারে খুব ভালো থাকুন। সপরিবারেই তো ভালো থাকতে গেছিলো পম্পি, একা স্বামীকে নিয়ে আনন্দ উল্লাস করতে যায়নি বন্ধুবান্ধবের সাথে, সঙ্গে তার শাশুড়ি তার মেয়ে ছিল। অতএব উল্লাসটা এমন জায়গায় গিয়ে ঠেকেনি যেটা বাঙালির ইমোশনকে আঘাত করে বা কোনো উন্মাদনা সেটাকে সেটা সেটাতে প্রকাশ পায়। পম্পিদি, আপনি বলছেন তোমার জীবনে তোমার জীবন এটাই প্রথমবার সারা রাত জেগে মহালয় দেখলেন, তার মানে এটা কি? মহালয় কে উদযাপন করে করে মহালয়ের অর্থ কি জানেন? এটা কারোর জন্য আনন্দের মুহূর্ত নয়। এটা কি এখন আপনি সমাজ ও সামাজিক কাঠামোর বিরুদ্ধে যাচ্ছেন? মহালয়টা এক একজন এক একভাবে নেয়। হ্যাঁ, আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে মহিষাসুর মর্দিনী, অর্থাৎ অকাল বোধনের কথা আপনি বলতে চাচ্ছেন। কিন্তু আমরা তো এটা দেবীপক্ষের সূচনা হিসাবেই নিই, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সেটা হিসাবেই নিই, দেবীপক্ষকে নিই আমরা, যে দেবীপক্ষ শুরু সূচনা, তাই না? এটা যে যেভাবে ব্যাখ্যা করে। এখন আপনি সমাজ ও সামাজিক কাঠামোর বিরুদ্ধে যাচ্ছেন। আপনি কি জানেন মহালয়া কিসের জন্য? পথে মহালয়া কেমন দেখলেন? আর তার উপর মহালয়ার পার্টি আসা মানুষের তো মানুষ, তোমার বাবা বেঁচে আছে আর তুমি সেলিব্রেট করছো, কি বল? আচ্ছা যাই হোক, মহালয়া পার্টি যদি এটা বলে থাকে, হ্যাঁ বলেছে, সেটার জন্য কিন্তু বলেছে আমার ভুল হয়েছে, ভুল হয়েছে। মহালয়া কেউ দেখে না, মহালয়া মানুষ শোনে, এখন দেখে, এখন দেখে অল ইন্ডিয়া রেডিওতে। হ্যাঁ, এখন অল ইন্ডিয়া রেডিওতে মানুষ খুব কম শোনে, মহালয়া এখন বিভিন্ন চ্যানেলে মানুষ দেখে, চণ্ডীপাঠ শোনে, ঠিক আছে, চণ্ডীপাঠ শোনে। সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ভদ্রমহাশয়ের চণ্ডীপাঠ আজও কানে বাজে, মহালয়ের দিন আজও বাজে, ছোট্টবেলার থেকে শুনে এসছি। আর ওনার মতো করে আর দ্বিতীয় ব্যক্তি, হ্যাঁ, যা যা যার যার মতো তিনি সে তিনি তিনি মানে সে সে পাঠ করে গেছেন, কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহাশয়ের মতো চণ্ডীপাঠ আমার কাছে অন্তত আজও পর্যন্ত আর দ্বিতীয় একজন তৈরি হয়নি। নিশ্চয়ই উনাকে চেনো, সারা পৃথিবী উনার কণ্ঠস্বরের জন্য পাগল। মহালয়া আরম্ভ হলে আড্ডা দিলে দিতে চলে গেলে মানুষ মহালয়ার সময় রেডিওর কাছে থেকে সরে না। এখন রেডিও আছে আমি জানি না। এমনকি মহালয় শুনতে শুনতে মানুষের চোখে জল এসে যায়, আর তোমার মহালয় আরম্ভ হতে হতে আড্ডা মারতে যাচ্ছ, আবার বলছো মহালয়া পার্টি। এবার পম্পি, তুমি একটু কথাগুলো ঠিক মতো বলতে শেখো। আর একটা আছে ভালো, আচ্ছা একটা মেয়ে একটা ফিস্ট করেছে, একটা মহালয়ার দিন একটা একটু আনন্দ করেছে সবাই মিলে, ফ্যামিলি মিলে, তাকে এইভাবে ট্রোলের শিকার হতে হয়েছে। যদিও আজকের ভিডিওতে আর পড়লাম না। এই যে একজন লিখেছে, আদেও অরিন্দম লেখাপড়া শিখেছে তো, ছি ছি, কেন না অরিন্দম নেচেছে একটু মহালয়ার দিন রাত্রিবেলায়। অবাক লাগে এদের এই কমেন্টগুলো দেখে। তো যাই হোক, এইগুলো হচ্ছে ও বাঙালিকে আঘাত করেছে, বাঙালির ইমোশনকে আঘাত করেছে, তার জন্য আজকে ও একটা একটা ওটা সরিরই বলবো, একটা সরির ভিডিও করেছে। এবার আজকের ভিডিওতে এসছে, মহালয়াতে কলকাতা বা অন্য জায়গায় অনেকেই পিকনিক করে সারা রাত জাগে, তারপর সকালে তর্পণ করে। তাই তোমার এমন কিছু, তোমরা এমন কিছু করনি যে বাঙালির আঘাত লাগবে। একদমই মন খারাপ করবে না, পুজোর খুব আনন্দ করো। একদমই তাই, একদমই তাই। পুজোটা, এই দুর্গা উৎসবটা বাঙালির একটা আবেগ, একটা ইমোশান, একদমই তাই। অনেকেই রাত্রিবেলা ই করে, ফিস্ট করে, করে সকালবেলা তর্পণ করতে যায়, অনেকেই করে। আবার অনেকেই, অনেক আছে ছেলেরা যারা বেঁচে থাকতে বাবা মাকে খেতে পর্যন্ত দেয়নি, খেতে পর্যন্ত দেয়নি, আমার দেখা আছে। অথচ যেই মারা গেছে সেই পকেট থেকে হাজার হাজার টাকা বেরিয়ে গেছে তাদের শ্রাদ্ধ করার জন্য, এবং পরবর্তীতে মা বাবার ফটোর সামনে আকুল হয়ে কেঁদে ভাসিয়ে দিয়েছে। আমার পরিচিত, আমার দেখা, চোখে দেখাই আছে। আবার তাদেরই দেখেছি, আবার অনেককে দেখেছি তর্পণ করতে গেছে, অথচ থাকতে তাদের সম্মান, তাদের যেটুকু দরকার ছিল সেটা করেনি। এরকম প্রচুর ছেলেরা আছে, আমি বলছি না সব ছেলেরা, সব ছেলেমেয়েরা বলছি না, কিছু কিছু আছে দেখ নাই, মরে যাওয়ার সাথে সাথে তর্পণ করতে চলে যায়। অথচ তর্পণ না করে যদি বাবা মা বেঁচে থাকতে তাদের সেবা আত্মি যত্ন করা যায়, তাদের আশীর্বাদ লাভ হয়। হ্যাঁ, আর একজন লিখেছে, এত কিছু বলছো কেন, যারা আনন্দ করতে পারে পারে না তারা অন্যের আনন্দ দেখে ভালো লাগে না, যা করছো ভালো করেছো, তুমি তোমার বরের সঙ্গে নাচ করেছো। একদমই তাই, স্বামী, সন্তান, শাশুড়ি প্রেজেন্ট, অতএব তুমি আনন্দ করার অধিকার তোমার আছে, তোমার অধিকার আছে আনন্দ করার। আবার না, আবার নাচবে, পুজো মানেই আনন্দ, তাই আনন্দ করো, কারো কথায় কান্না দিয়ে ভালো থেকো। একদমই পম্পি, আমিও এই বার্তাটাই তোমাকে দেব, এই বার্তাটাই দেব। না না না, এটা তোমার ভুল কখনো নয়, কেন হবে, সবাই তো সব জানে না, সবার বাড়ি বাড়িতে রাত রাতে না, সবার বাড়ির রীতিনীতি আলাদা হয়, একদমই তাই, একদমই তাই। এটা নিয়ে তুমি একদম মন খারাপ করো না পম্পি, আবারও বলছি, সব কিছুতে এসে মাথা নত করো না, নুইও না। হ্যাঁ, শিক্ষার যদি কিছু থাকে, ভুল যদি বলে থাকো সেগুলো শুধরে নেবে, নিজের নিজে নিজে শুধরে নেবে, মজা পাবে কিছু মানুষ। তুমি যদি এইভাবে নত মস্তকে এসে বলো আমার ভুল হয়ে গেছে, এমন ভুল কিচ্ছু করনি। স্বামী সন্তান শাশুড়িকে নিয়ে একটু আনন্দ করেছো, রাত জেগেছো, একটু কোমর দুলিয়েছে তোমার বর, এটা কোনো অপরাধ নয়। এটা বাঙালির ইমোশনকে এটাকে আঘাত করা বলে না। এই দেখো আমার মনের কথাটা একজন লিখে গেছে, কোনোদিন কমেন্ট তো কমেন্ট করিনি, তবে আজ বলছি তর্পণ করলেই সব হয়। বেঁচে থাকতে তাদের সেবা যত্ন করে ভালো রাখলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। আমার স্বামী এটাই বলে, আমরা এটাই করেছি। একদম তাই, একদম তাই, যেটা ফার্স্টেই বলেছি, বেঁচে থাকতে করলেই হয়, ঠিক আছে? কিছু মানুষ আছে অন্যের আনন্দ সহ্য করতে পারে না, একদমই তাই। এরা ব্লগার ব্লগিং ব্লগিং করে জন্য, তারপরে উল্টো দিকে এদের নেগেটিভ কিছু মানুষ আছে জন্য এদের এসে কমেন্ট করতে সাহস পেয়ে যায়। এদের এসে নেগেটিভ মানে এরা আনন্দ ফুর্তি করতে পারবে না। এরা সারাদিন ব্যবসা করবে, এরা সারাদিন ব্লগিং করবে, সুন্দর সুন্দর জিনিস করবে, এদের নিজস্ব আনন্দ ফুর্তি, নিজের একটু আবেগ, নিজের বরের নাচা কোথা, এগুলো কিচ্ছু থাকতে পারে না। সেটা নিয়ে সমালোচনা হবে, সেটা নিয়ে কমেন্টে ঝড় বয়ে যাবে। কেন? এদের নিজেদের বাঁচার বাঁচার ই নেই, অধিকার নেই, সেটাকে ক্যাপচার করার অধিকার নেই। অবাক লাগে, অবাক লাগে। এই যে সহ্য করতে পারে না, আর অন্যরা ভালো থাকলে তাদের প্রবলেম হয়। আর কিছু মানুষ আছে যারা লোককে জ্ঞান দিতে খুব ভালোবাসে, একদমই তাই। তাদের বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখো গে, তারা তাদের বাড়ির রীতি রেওয়াজ তো মানেই না, তাদের হয়তো শ্রদ্ধেয় মানুষজনকেও শ্রদ্ধা করে না, তারা হয়তো তাদের জীবনেই পুরো উল্টো। কিন্তু এই যে জ্ঞান দিতে তো পয়সাও লাগে না, জ্ঞান দিতে তো ইয়ে হয় না। আচ্ছা, তারা নিজেরা নিজের নিজের বেলায় কোনো কথায় কোনো কর্তব্য করে না, এরকম একটা আমি যেটা বললাম সেটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। মানুষ আনন্দ করতে বা হাসতে ভুলে গেছে আজকাল। কোনো কিছুকে কে ঘিরে আনন্দ, নাচ, খাওয়া দাওয়া, এতে অন্যায় কোথায়? তোমরা তো আর চণ্ডীপাঠের সময় নাচুনি, মহালয়ের দিন মানুষ ঠাকুর দেখতে বেরোয়। আমি গেছিলাম, আমি আমি গেছিলাম, কেনাকাটা করে, তাহলে নাচ গান খাওয়া দাওয়া করলে অন্যায়টা কি কি জানি। একদমই তাই। আর বড় করবো না ভিডিওটা। যাই হোক, একটা কথাই বলবো পম্পিকে, এই বার্তাটাই তোমাকে দেবো, কারোর দিকে মানে মন খারাপ করো না। আজকের ভিডিওতে তোমার যথেষ্ট নেগেটিভ পজিটিভ কমেন্ট এসছে, সবাই তোমাকে বুঝিয়ে দিয়েছে।
তো মন খারাপ করো না, আনন্দ উপভোগ করো, আর সব কিছুতে মাথা নোয়ানোর কিচ্ছু নেই। যেটা ভুল সেটা শিক্ষণীয়, যদি কিছু শিক্ষণীয় থাকে সেটা শিক্ষা নেবে কমেন্টের যেটা নেওয়ার। কিন্তু একটা শ্রেণী থাকবে, তোমার ভালোতেও তারা কমেন্ট করবে, তোমার মন্দতেও তারা কমেন্ট করবে, নেগেটিভ কমেন্ট, তাদেরকে ইগনোর করো। ইগনোর করে নিজের স্বামী, সন্তান, নিজের পরিবার, নিজের বাবা, নিজের শাশুড়িকে নিয়ে এগিয়ে যাও, ভালো থেকো। পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করো, যেহেতু একটা ইসের সাথে যুক্ত হয়েছে এবার ব্যাঙ্গালোরে, খুব ভালো করে পুজো কাটাও। পুজোর ভিডিওগুলো অবশ্যই দেখবো, আনন্দ করবো। ব্যাঙ্গালোরের পুজো তোমার ভিডিওর মাধ্যমে দেখবো। তো চলো আজকে এইটুকুই থাকলো, টাটা।